শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। বক্তব্য রাখবেন শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা শাফিনা হাবিবানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক। যে মাওলাই কারীম আপনাকে আমাকে একটু সামনে আগে এলেই তো অসুবিধা। isca ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ, এই এক স্লোগানই আমাদের সমস্ত বক্তব্য চলে আসে। সাহাবায়ে কেরামদের ঈমান মজবুত ছিল না হালকা ঈমান ছিল? আমাদের ঈমানকে মজবুত করতে হবে, ঈমান মজবুত করতে হবে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হাজারো লোভ হাজারো ভয় তাদের ঈমানকে টলাতে পারে নাই। আপনাকে আমাকেও হাজারো লোভ হাজারো ভয় যেন ঈমান টলাতে না পারে। দেখেন নবী পাক সাল্লাল্লাহু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ফরমান, অচিরেই এমন একটা জমানা আসবে আমার উম্মতদেরকে যেরকম বন্যার পানি খড় কুটাকে ভাসিয়ে নিয়ে যায়, আমার উম্মতদেরকে এমন এক জমানা আসবে যে কাফেররা খ্রিস্টানরা মুসলমানদেরকে খড় কুটার মধ্যে ভাসিয়ে নিয়ে যাবে। সাহাবারা প্রশ্ন করল, ইয়া নবী আল্লাহ, সে সময় কি মুসলমানদের সংখ্যা কম থাকবে? না, সংখ্যা তো অনেক বেশি। তাহলে কেন, কিভাবে? দুইটা কারণ। কয়টা কারণ ভাই? হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মাউত, দুনিয়ার মোহাব্বত, মৃত্যুর ভয়। এই দুনিয়ার মোহাব্বত, এই দুনিয়ার মোহাব্বত আমাদেরকে ধ্বংস করে ফেলাইতেছে। এই আমরা যে অনেকেই হক কথা বলতে পারি না, কারণটা কি বলেন? দুনিয়া আমার চান্দা বন্ধ হয়ে যাবে, হাদিয়া, চাকরি, পীর মুরিদি, দাওয়াত, এর জন্য কথা বলি। এই যত ফতুয়া ঘুরাই, এই যে অনেকে বলে না যে আমরা দলীয় রাজনীতি করি না, দলীয় রাজনীতি ঊর্ধ্বে থেকে আমরা হেদায়েতের কাজ করি, দলীয় অথচ তারা দলীয় রাজনীতি করে না, অথচ তাদের লোকদেরকে অন্য পীরের কাছে যাইতে দেয় না, মাহফিলেও যাইতে দেয় না, অন্য কোনো বয়ানও যাইতে দেয় না। তা দলীয় মানে নাম দেয় দলীয় না, আসলে সবচেয়ে চরম দল। কি কথা, ঠিক না? কারণটা কি, এই কথা বলে কেন? আচ্ছা বলেন তো, এই কথাটা কি কোরআন হাদিস অনুযায়ী কথাটা বলছে? আল্লাহকে রাজি খুশি করার জন্য এই কথা বলছে কেন? আপনি চিন্তা করেন তো, দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে এই কথা, আমি রাজনীতি করি না। আচ্ছা বলেন তো, আমি রাজনীতি করি না এই শব্দটা আমি বলি, আমি রাজনীতি করি না এই কথা আমি বলি, এই কথা কি আল্লাহ খুশি হবে? রসুল খুশি হবে? বলেন তো কে খুশি হবে? কে? হ্যাঁ, দেখ আপনারা চিন্তা করেন, যেমন আপনি দোকান নিয়ে বসছেন, আপনার একটা দোকানই আছে, আর আপনারও দোকান আছে, আপনারও দোকান আছে, ধরে না তিনজন আর তিনটা দোকান। এখন আমি যদি বলি আমি দোকান আর একটা খুলবো একই মানের, আপনারা বেজার হবেন না খুশি হবেন? কথা বলেন না কেন? কারণটা কি? ব্যবসা। যদি বলি আমি দোকান টোকান করবো না ভাই, আমি দোকানদারি করি না, তখন আপনারা তাহলে যে দোকান করে আর একজন দোকানদার আসলে সে বেজার হয়। কি কথা বুঝতে পারি নাই? তা আমি রাজনীতি করি না এই কথার দ্বারা কোন ব্যক্তি খুশি? যে রাজনীতি যে করে, যে রাজনীতি করে সে খুশি, আর যে রাজনীতি করে না, কথাটা বুঝছেন? তা আমাদের দেশে রাজনীতি করে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, ন্যাপ, বামপন্থীরা, ইসলামের দুশ্মনরা। তাহলে আমি রাজনীতি করি না এই কথা বলার দ্বারা আওয়ামী লীগ খুশি, বিএনপি খুশি, জাতীয় পার্টি খুশি, জাসদ খুশি, বাসদ খুশি, ছাত্র ইউনিয়ন খুশি, কমিউনিস্টরা খুশি, কথা ঠিক না? শয়তান খুশি। কে খুশি? শয়তান। অথচ আমি মনে করি বিশাল একটা ভালো কথা বলছে। কারণ কি, ওদের টেনশন যে আমি যদি বলি আমি রাজনীতি করি, আওয়ামী লীগ আমাকে পছন্দ করবে না, বিএনপি আমাকে হাদিয়া দেবে না, অমুকে আমাকে মোহাব্বত করবে না, এই টেনশন আর কিচ্ছু না ভাই, আর কিচ্ছু না। ওই টেনশন হুব্বুদ দুনিয়া, দুনিয়ার মোহাব্বত।
কারাহিয়াতুল মাউত, মৃত্যুর ভয়। যাই হোক, ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। সাহাবারা আমলি ছিল, আমলি। আমাদের সিরাজি সাহেব যে বয়ান করছে তিনি কোনো আমলের এনকার করে নাই। আবার অনেকে মনে করতেন সিরাজি সাহেব মনে আমলের এনকার করছে, পাগড়িকে এনকার করছে। না, উনি এনকার করে নাই। উনি এই কথা বলতে চান যে নতুন একটা ছাত্র যদি আজকেই বলো তুমি পাগড়ি পরো, আজকেই দাড়ি রাখো, আজকেই টুপি রাখো, তাহলে ছেলেটা বলবে ভয় পেয়ে যাবে যে ঢুকতে গেলি এই বিশাল। উনি কি বলতে চান? বলতে চান যে আমাদের প্রাইমারি লেভেলে ছাত্র ভর্তি হইতে গেলে এইটা লাগে না, কিন্তু আমাদের মূল টার্গেট হলো এই ছেলেটাকে চরম আমলি বানায়া দেওয়া। চরম আমলি, আস্তে আস্তে চরম আমলি বানায়া দেওয়া। ও পাগড়ি পরবে, ও তাহাজ্জুদ পড়বে, ওর চোখে পানি থাকবে, ওর জবানে জিকির থাকবে, ওর সুন্নাত অনুযায়ী চলবে, ওর মেসওয়াক থাকবে, ও পুরো মনে হয় যেন দেখলে একটা ফেরেশতা। তা উনি বলতে চান ফার্স্ট লেভেল, ফার্স্ট লেভেলের উপরে আমাদের কোনো কড়াকড়ি নাই, শিশু লেভেলের সাথে ওস্তাদের কোনো কড়াকড়ি নাই, এখানে সাবজেক্টের কোনো কড়াকড়ি নাই। ও আসছে আসছে যা পড়ে পরে পড়ুক। কিন্তু আপনি মাস্টার্স লেভেল, আপনার ডক্টরেট লেভেল, সেখানেও যদি আপনি প্রাইমারি লেভেলের চিন্তা করেন তাহলে তো হবে না। আমি কথাটা বুঝাতে পারছি? আমাদের যারা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হব তাদের আমল আখলাক চরমে চলে যেতে হবে। কারণ আমাদের ইসলামী আন্দোলন ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যেইভাবে খুবই আমলি ছিলেন, আমাদেরকে সেইভাবে কি করতে হবে? আমল করতে হবে। তারা সাহসী ছিলেন, আমাদেরকেও সাহসী হতে হবে। তারা ত্যাগী ছিলেন, কি ছিলেন ভাই? না ভোগী? কথা বলেন। আমাদেরকে ত্যাগী হতে হবে। ত্যাগ সবচেয়ে দামি, সবচেয়ে দামি ত্যাগ। এই ত্যাগ, জানের ত্যাগ, মালের ত্যাগ, সময়ের ত্যাগ, এই ত্যাগ ত্যাগ করতে হবে। একটা জিনিস ছাত্র আন্দোলন করো, শুধু ত্যাগ। আমরা ভোগী না, আমরা ত্যাগী। ওরা ভোগী, আমরা ত্যাগী। ওরা ভোগী, আমরা সাহাবায়ে কেরাম ত্যাগী ছিলেন। আনসারদের জন্য, আনসাররা মুহাজিরদের জন্য কি না করছে, খেজুরের বাগান অর্ধেক ত্যাগ করছে, নিজের দুই স্ত্রী সুন্দরী স্ত্রী দেখে ভাইকে দিয়ে দিছে, নিজের খানার অর্ধেক খানা ভাইকে দিয়ে দিছে। ওয়াইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
ছাত্র আন্দোলন প্রত্যেকটা ছেলে নিজেদের মধ্যে নিজেরা সবচেয়ে বড় ঐক্যতা থাকতে হবে। আল মুমিনু কার রাজুলুন ওয়াহিদ, আল মুমিনু কার রাজুলুন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লু। আমার প্রত্যেকটা সংগঠনের ছাত্র ভাই, আমরা এক শরীরের ন্যায়, এক জেসেমের ন্যায়, আমরা সব এক ঐক্য। আমার ছাত্র ভাই বিপদে পড়লে আমি পাগল হয়ে যাব, আমি খাবো না আমার ছাত্র ভাইকে খাওয়াবো, আমি কম শুবো আমার ছাত্র ভাইকে শোয়াবো, আমি একটু বিশ্রাম কম করে ভাইকে বিশ্রাম বেশি করব, আমি একটু কষ্ট বেশি করে বোঝাটা বেশি নেব, আমার ছাত্র ভাই যেন বোঝা কম বহন করে, আমার কষ্ট হয় হোক আমার ছাত্র ভাই যেন কষ্ট না হয়। ওই উসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এরকম প্রত্যেকের ত্যাগী হতে হবে, একে অপরের প্রাধান্য দিতে হবে, সুখে দুঃখে সবসময় পাশে থাকতে হবে। ঈশা ছাত্র আন্দোলন প্রত্যেকটা ছেলেকে এই মান, এই চরিত্র গঠন করতে হবে। রাজি আছি না ভাই ইনশাআল্লাহ? দাওয়াত, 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 মাথার মধ্যে টেনশন, একটা ছেলেকে দাওয়াত, একটা ছেলেকে দাওয়াত, ছেলেদেরকে দাওয়াত দিতে হবে। College, university, primary, high school, যেখানে যে ছাত্র পাই না কেন, কওমিয়া, আলিয়া, ভোকেশনাল, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, যেখানে যে ছাত্র পাই না কেন, আমার কাজই হলো ছাত্র সংগ্রহ করা, মান উন্নত করা, মান উন্নয়ন করা, সিলেবাসগুলিকে কমপ্লিট করা, যে সিলেবাস আপনাকে দেওয়া হবে কমপ্লিট করা। যারা কর্মী আছে তাদের মোবাল্লিক প্রত্যাশী হওয়া, যারা মোবাল্লিক আছে তাদের মোবাল্লিক হওয়া, মান উন্নয়ন করা, চরিত্র গঠন করা। এইভাবে যদি ইনশাআল্লাহ আমরা ত্যাগী হই, তাহলে দেখবেন আপনাদের জন্য, আপনাদের দ্বারা অনেক কিছু করা সম্ভব। আর ত্যাগী না হইলে আপনাদের দ্বারা কিছু করাই সম্ভব না। আল্লাহ আমাকেও ত্যাগী বানায় দেন, আমাদের সবাইকে ত্যাগী বানায় দেন। হয়েছে?